নমস্কার, Jyoti's Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এসে গেছি আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্যে। তো আজকে করব আমি কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি। দেখতে থাকুন বন্ধুরা। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম মাছগুলো, লাল লাল করে ভেজে নেব মাছ। আর ওদিকে কাঁচকলাগুলো আমি কেটে রেডি করে রেখেছি মাছের তরকারির জন্যে। দেওয়া হয়ে গেছে মাছ। এবার এগুলো লাল লাল করে ভেজে নেব। কাঁচকলা দিয়ে মাছের তরকারি খেতে খুবই ভালো লাগে, আর এটা শরীরের জন্য খুব ভালো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। বেশ লাল লাল করে ভেজেছি মাছগুলো। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়নের জন্যে। আর কলাগুলো আগে থেকেই তো কেটে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায় তার জন্যে। এবার কলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। কাঁচকলা দিয়ে মাছের তরকারি করতে তেমন বেশি কিছু মশলা লাগে না, খুব সহজেই হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, চিড়ে দিয়েছি লঙ্কাগুলো। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কাটা শরীরের পক্ষে ভালো, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে করছি। এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো, কলাটা একটু নরম হয়ে যাবে, তারপরেই দেবো অন্য মশলাগুলো। দেখুন কলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরেটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, সেই জিরের গুঁড়োটাই দিলাম। সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচকলা আর আলুটা ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো এতে জল।
জল দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে তরকারিটা যখন ফুটে যাবে তারপরে দিয়ে দেবো মাছগুলো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি সেই ভেজে রেখেছিলাম মাছগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা রান্না করা খুবই সহজ, তেমন বেশি কিছু মশলা লাগে না। খুব সহজ সরলভাবে রান্নাটা করলাম, খেতে ভালোই লাগে, করে খেয়ে দেখতে পারেন একবার। এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন প্রায় তরকারিটা হয়েই গেছে। কালারটা কেমন হলুদ হয়েছে দেখুন, কাঁচা লঙ্কার তরকারি তো তার জন্যে প্রায় তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।